প্রতি মাসে এ সারা বছর শ্যাম প্রতি মাসে তিনটা এবং রামাজান এ হল সারা বছর এটা একটু ভারী চলেন একেবারে হালকা সাওওয়ালের ছয়টা এবং রামাজান সারা বছর শ্যাম পালনের নেকি সাওওয়ালের কয়টা ছয়টা এবং রামাজান তাহলে কি নেকি পাবে সারা বছর শ্যাম পালনে নেকি পাবে মহিলা বৈঠকে বলেছে বুবু বুবু হাইজের কারণে যদি দু চারটা রোজা ছুটে যায় তাহলে সাওয়াল মাসে আগে করিও এটা হলো ফরজ আর ওটা হলো সন্নাথ বুবু বহুল বলেছে বুবু বহুল বলেছে হাইজের কারণে তার যে রোজা ছুটে গেছে এগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে যদি না করতে পারে আল্লাহ মাফ করে দেবেন ইনশাল্লাহ কিন্তু সাওয়াল মাসে এই ছয়টা সাওয়াল মাসেই করতে হবে তাহলে এই ছয়টা রামাজান সব মিলে কি হয়ে গেল সারা বছর শ্যাম পালন হয়ে গেল মনে থাকবে না মনে হয় ছেলেরা হিসাব করো তো সারা বছর শ্যাম পালনের পদ্ধতি কয়টা দুইটা প্রথমটা একটু ভারী সেটা হলো প্রতি মাসে তিন দিন এবং রামাজান এখানে আর কথা বলেছি মনে থাকবে না মনে হয় মহিলাদের যদি হায়েজ হয় তেরো চোদ্দ পনেরো তাহলে কী করবে যেদিন ভালো হবে সেদিন করবে আর একটা সহজ হলো সাওয়ালের ছয়টা আর রামাজান এটা সহজ রামাজান শেষ হলেই ছাওয়ালের সাওয়ালের ছয়টা করার জন্য জীবন বাজে রেখার চেষ্টা করতে হবে করতেই হবে করবেনই প্রাণপণের চেষ্টা করবেন বয়স ছিল একদিন চল্লিশ দেখলেন ষাট তারপরে দেখবেন একদিন জানা জানাজা এর নাম জীবন কি হবে মারামারি করে হইচই করে কিছুই না আর এসব দল নির্বাচন করে মানুষের বদনাম করে জীবন কাটায়েন না দলের সংগঠনের ফল আপনাকে আমি দেখিয়েছি এমনিতেই বলেছি কথার কথা হিসাবে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে মেধা খুব ভালো দেখতেও সুন্দরী একজন আর একজনকে ছেড়ে থাকে না পরস্পরে খুব ভালোবাসে হঠাৎ করে দেখা গেল একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে ওরা দুই বোন আর কথা বলে না ওরা তো একজন আর একজনকে ছেড়ে থাকছিল না এটা হলো তার প্রতিক্রিয়া যারা দল সংগঠন করে তারা সেটা খুব ভালো বোঝে সম্মানিত তিনি ভাই যেহেনটা একবারে খালি রাখবেন কারো পিছনে চলতে হবে আপনাকে এটা যেন না হয় কথা দিন মজুরি করে পাঁচশো টাকা সন্ধ্যায় পায় কাকে উঠাতে যাব। যাব। কাকে টাকা যাবো কাছে আল্লাহ বিস্ম কামতো হ্যাঁ হ্যাঁ আমার দিন শেষ কোথাও যাব না দোকান পাঠে নাই বসা কারো পক্ষে বিপক্ষে নেই আবার সকাল হবে ফজরের সালাত আদায় করে কিছুক্ষণ পরে কোথায় চলে যাব কাজে চলে যাব কিছু করা লাগবে না পাঁচ সালাত সলা হালাল রুজি এই যে দিন মজুরি করে খাই সহজ পথ জীবন শেষ সন্ধ্যাবেলায় দেখা গেছে যে সবাই যাবে যাবে না বিকেলবেলাতে বেলাতে সবাই যাবে আমি আজ আর কাল আপনি আর একজন তার দিন শেষে আর কেউ নেই সম্পদ চার ভাগে বিভক্ত যা খেলেন তা পায়খানা আল্লা রসুল বলেছেন যা খেলো তা নষ্ট হলো দুই যা পড়লো তা পুরাতন হলো তিন যা দিল তা জমা হলো চার যা রেখে গেল তা সবাই ভাগ করে নিবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে ভাগ করে নিবে আমাদের গ্রামে বাপ মরার কয়দিন পরে দুই ভাই গন্ডগোল করে বাড়িঘর জমি ভাগ করে নিয়েছিল ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিল আমার চোখের সামনের ঘটনা ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে তাহলে মানুষের সম্পদ কয়ভাবে ভাগ হলো চার ভাগ এক যা খেলো তা পায়খানা দুই যা পড়লো তা পুরাতন তিন যা দান করলো তা জমা চার যা রেখে গেল তা ভাগ করে নেবে প্রয়োজনে দুই ভাই বলবে এক ভাই বলবে আমি সামনের দিক নিব আর এক ভাই বলবে না আমি একটু কম পিছনের দিক কোনো মতে মানব না বউ বলছে যে তুমি মরে না সমাধান নাই এইভাবে দুনিয়া চলছে কেন এখানে ফাঁকি দিতে থাকবেন আর একজনকে নিয়ে আপনার এত কথা কেন ধৈর্য ধারণ করেন ইবাদত করেন সময় শেষ সম্মানিত তিনি ভাই বোন এবার চলেন যাই সাবান মাসের শ্যামে চলে যাই আল্লাহ রসুল বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় বৃহস্পতিবারের সোমবারে আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আল্লাহ নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি রিপোর্ট ধরার জন্য বেশি বেশি শ্যাম থাকতেন একটা জিজ্ঞাসা সাহাবি বললেন ও সাবেন জায়দ নবী আপনি সাবান মাসে এত সিয়াম থাকেন কেন এটা জিজ্ঞাসা দেখেন তো আপনার জিজ্ঞাসাটা মনে থাকে কি না। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আব্দুর সাহেব নবী মাসে এত বেশি সিয়াম থাকতেন কেন এটা জিজ্ঞাসা করতে পারবেন না আচ্ছা একজন সাহাবি বলেন আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন এই জিজ্ঞাসাটা বুঝতে পারলেন না দেখি আল্লার আসলে কি বলছেন আরে শোনো সাবান একটি মাস মানুষ তাতে গাফিল থাকে তোর ফাউলা মালাই আল্লাহাব্দাল আলামিন বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয় আমার মন চায় আমার বাৎসরিক রিপোর্টের সময় আল্লাহ দেখুক আমি সেম আছি নাও দেখো আমার রিপোর্টটা দেখো সেম অবস্থায় দেখো রিপোর্ট ধরার জন্য তিনি কি করতেন বেশি বেশি শ্যাম থাকতেন তার জানা ছিল না সেদিন দিন ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেমা জেনে নিলেন সেদিন পনেরোই সব তাই তারা কলকারখানা অফিস আলাদত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে শ্যাম থাকে এই হিসাব বাতিল আল্লা রাসুলের সন্ন্যাক পালন করতে হবে তাহলে কি হবে তাহলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে রাসুলের পদ্ধতিতে আসতে হবে মর্মে আমার দিনী ভাই বোন আজ থেকে আগামী বৃহস্পতিবার থেকে সোমবার বৃহস্পতিবার শ্যাম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ সামনে বছরের শ্রাবান মাসে এক তারিখ থেকে পনেরোই শ্রাবান পর্যন্ত শ্যাম পালনের জন্য জোরালোভাবে অনুরোধ রইল রামাজান শেষ হলে সওয়ালের ছয়টা শ্যাম পালন করার জন্য জোরালো অনুরোধ রইল জলহির্জা মাসের কুরবানি মাসের এক তারিখ থেকে নয় দিন পর্যন্ত শ্যাম পালনের অনুরোধ রইল শ্যাম পালন সবচেয়ে দামি বাদত যার কারণে দাউদ আলাইসালাম সপরিবারে একদিন সিএম থাকতেন একদিন এমনি একদিন সিএম থাকতেন একদিন এমনি একদিন সিএম থাকতেন একদিন এমনি যার কারণেই আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম একদিন সিএম থাকতেন দুই দিন এমনি একদিন সিএম থাকতেন দুই দিন এমনি একদিন সিএম থাকতেন দুই দিন এমনি তার আদর্শ অনুযায়ী আপনাকে আমি অনুরোধ করছি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন এক নাম্বার অনুরোধ রক্ষা করার চেষ্টা করেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ মনটা ভারী হলো নাকি পারব না নাকি মানুষ পারবে না পশু প্রাণী পারবে মানুষ পারবে মানুষই পারে আপনাকে ভাব মনে হচ্ছে কেন আমি আমার ছাত্র জীবনে একদিন সিয়াম থাকতাম এমনি এমনি থাকতাম সাহারির সাথে সম্পর্ক ছিল না আজও নেই আমার মা ওইটা বন্ধ করে দেয় বলে না এখন নয় পরে তুমি একদিন সিয়াম থাকে একদিন এমনি থাকেও আমি সিয়াম পালনের জন্য সাহারির বিষয়ে বিবেচনা করতে পারি না বাস এফতারির সময় হিসাব থাকলেই হলো সাহারি শোন না বরকত হয় খেতেই হবে জরুরি নয় সাহারির বিবেচনা ছাড়াই শ্যাম পালন করার চেষ্টা করেন পারলে শাহরি খান বরকত হবে আল্লাহ রসুল বলছে তা সাহা রুফিয়া বারাকা সাহারি খাওয়া তাতে বরকত আছে জরুরিভাবে ফরজ নয় অনুরোধ করছি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করার চেষ্টা করেন আরাফার একদিন শ্যাম থাকবেন মহারামের দুই দিন শ্যাম থাকবেন সওয়ালের ছয় দিন শ্যাম থাকবেন জলহির্জার একটানা নয় দিন শ্যাম থাকবেন শ্রাবণ মাসের একটা না পনেরো দিন শ্যাম থাকবেন সম্মানিত সামনে শুক্রবার জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জের সম্মেলন দেশ বিদেশের বড় বড় আলেমা থাকবেন নিজস্ব প্রতিষ্ঠান দেখা দরকার রাজশাহীর প্রতিষ্ঠান বিশাল প্রতিষ্ঠান একদিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার পূর্বাচল একুশ নম্বর সেক্টরের সাথে লাগা বাণিজ্য মেলার পিছনে পূর্বচলে মানুষে বলে বাংলাদেশের রাজধানী ঢাকা আর ঢাকা রাজধানী পূর্বাচল আপনাদের জামিয়া সালাফে হলো পূর্বাচলে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা একান্ন বিঘা জমির ওপরে একান্ন বিঘা তেত্রিশ শতকের বিঘায় বাইশ বিঘা মেয়েদের জন্য বাকি ছেলেদের জন্য চলেন দেখে আসি বৃহস্পতিবার সংবাদ সম্মেলন সম্মানিত দিনী ভাই বোন আমি আব্দুল রাজাক বিন ইসুফ আপনাদের সামনে এসে চেষ্টা করি দিন ধর্ম কথা কিছু বলা যাতে করে আমল করার সুযোগ হয় মিডিয়া আমার সামনে আছে সময়ের গতিতে সেগুলো আপনারা গ্রহণ করবেন সাথে সাথে কলম আমার সাথে আছে যখনই যাই তখনই কলম সাথে নিয়ে যাই আবদুল্লার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য চেষ্টা করেন আবদুল্লার সাথে পরামর্শ করেন গ্রামে মক্তব চালু করেন তার জন্য দোয়া করেন আপনারা তার সাথে থাকেন আপনারা যেমন আবদুল্লাকে ভালোবাসেন তার কথা ভালোবাসেন তার জন্য দোয়া করেন আমিও তার কথা শুনতে চাই ওই যখন কথা বলে তখনই তা আমি এক খেলে চেয়ে থাকি অনেক সময় দেখা যায় যা বললো তা আমি বুঝতে পারিনি ওটা শোনার পরে কিছু জ্ঞানের কিছু বিদ্যার পরিবর্তন ঘটে তা আলহামদুলিল্লাহ সেই সুবাদেই সারা দেশ জুড়ে মক্তব্য চালু করবে সিলেবাস তৈরি করেছে যাওয়ার সময়তে সিলেবাস নিয়ে যাবেন আরও যতগুলো বই আছে বোখারির বাক্যা মিন্নাতুল বাড়ি মিন্নাতুল বাড়ি আছে বইগুলো সবাই নিয়ে যান সাথে আছে এখানে স্টেজে আছে আমার দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করতে অনুরোধ জানাচ্ছি আর বেগম রকিয়া লিখেছে এই পাল্টা লিখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী আমরা তো অবরোধবাসিনী নই আমরা তো কলেজে যেতে পারি আমরা মায়ের বাড়ি যেতে পারি আমরা যুদ্ধ করতে যেতে পারি হজ করতে যেতে পারি শুক্রিয়া বইগুলি সংগ্রহ করার অনুরোধ রেখে আজকের কথা এখানে শেষ করলাম এই মসজিদে আদা আল্লাহ মক্তব চালু আছে আলহামদুলিল্লাহ আদালার পক্ষ থেকে মক্তব চালিয়েছে খুব ভালো কথা মক্তব্য আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে করে এটা ভালোভাবে চলে মেহরবানি করে সহযোগিতার জন্য একটু বলুন ও মধ্যেখানে বলতে হতো এটা তো আর খেয়াল করিনি আচ্ছা বক্তাগণ ওয়াজ করার জন্য আচ্ছা আমি অবশ্য এখন আর প্রশ্ন উত্তর তেমন দিই না পরিবেশ ভালো থাকে না শুক্রিয়া যা যা খায়ের আমার হাতের ডানে বই পুস্তক আছে আলিতে তসাম পত্রিকা নিয়ে যাবেন সবাই জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় গিয়ে এজেন্ট হয়ে আসবেন আর হলে একটা করে নিয়ে আসবেন আপনাদের এটা পত্রিকা অনেক পয়সা খরচ করে